রাসূলুল্লাহ সাল্লাম তার নিজের কুরবানি পশু নিজ হাতে জবাই করতেন। যার যার কুরবানির পশু তাদের নিজ হাতেই জবাই করার কথা এসেছে হাদিসে। কোরবানির পশু জবাইয়ের রয়েছে নিয়ম ও পদ্ধতি, নিচে এগুলো দেওয়া হলো। সর্বপ্রথম যেটি গুরুত্বপূর্ণ নিয়ম তা হলো পশু জবাই করার সময় বিসমিল্লাহ বলে জবাই করা, অর্থাৎ বিসমিল্লাহ বলে ছুরি চালানো শুরু করা। 2, পশু জবাই করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে যে পশুর খাদ্যনালী ও শ্বাসনালী আর দুই পাশে থাকা দুটি নালী কেটে দেওয়া। এই নালীগুলো কাটা হয়ে গেলেই পশু জবাই হয়ে যাবে। 3 নম্বর, পশু জবাই করার জন্য ছুরি ভালোভাবে ধার দিতে হবে যাতে জবাই করার সময় পশুর কষ্ট না হয়। অনেকে একটি ছুরি দিয়ে একাধিক পশু কুরবানি করে থাকেন, সেক্ষেত্রে শেষের দিকে ছুরি ধার কমে যায়, তাই ছুরিতে ধার দিয়ে নেওয়া উত্তম। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু জবাই করার আগে ছুরি চাকুতে ভালোভাবে ধার দিয়ে নিতেন। 4 নম্বর, একটি পশুর সামনে অন্য পশু জবাই করা যাবে না। পশুর সামনে ছুরি চাকুতে ধার না দেওয়া, এতে পশু ভয় পেয়ে যায়, এটি পশুকে কষ্ট দেওয়ারও শামিল। 5 নম্বর, পশু কুরবানি করার সময় পশুকে পশুর বাম কাতে শুয়ানো, সে সময় পশুর পাগুলো পশ্চিম দিকে থাকবে। 6 নম্বর, পশু জবাইয়ের দোয়া। কুরবানি পশু জবাই করার জন্য শোয়ানোর পর দোয়া পড়া। দোয়াতে হাদিসের বিভিন্ন বর্ণনা এসেছে, যদিও অনেকে দোয়াতেই সনদের ব্যাপারে মত পার্থক্য রয়েছে, তবে এই দোয়াগুলো পড়ে কোরবানি করা উত্তম। দোয়াটি হল ইন্না জাতু জিয়ালিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসকি ওয়া মাইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুশরিকিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। 7 নম্বর, যদি কেউ এ দোয়াটি না পারেন তবে ছোট্ট এই অংশটুকু পড়লেই হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাকানা। নিজের পশু নিজে কুরবানি করলে পশুর জবাই করার সময় এ দোয়া পড়া, যেমন আল্লাহু তাকাব্বাল্লাহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খালকি ইব্রাহিম। অন্য কেউ কুরবানি বা অন্য কারো কুরবানি করলে এ দোয়া পড়া, আল্লাহু তাকাব্বাল্লাহু মিনকা মিনকুম কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খালিলিকা ইব্রাহিম। উল্লেখ্য, কেউ একাকী কুরবানি দেয় এবং নিজের জবাই করে তবে মিন্নি, আর অন্য কুরবানি বা অন্য পশু জবাই করার সময় মিনকা মিনকুম বলে যারা কুরবানি আদায় করছে তাদের নাম বলা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত নিয়মে কুরবানির পশু জবাই করার তৌফিক দান করুক, সবার কুরবানিকে কবুল করুক, আমিন।